সুপ্রিয় দেশবাসী, আমরা এখন আছি লৌহজং উপজেলা নির্বাচনের সুরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে উপজেলা নির্বাচন চলছে। আমরা এখানে একটি জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই, এখানে কাপ্রিস এবং দোয়াত কলম দুটি প্রার্থী হাড্ডাহাড্ডির লড়াই চলছে। তবে একটি জিনিস খুব ভালো লাগছে, সবার শুনে খুশি হবেন যে কাপ্রিস এবং দোয়াত কলম দুনো প্রার্থীর লোক একসাথে দাঁড়িয়ে তারা যার যার অবস্থান থেকে তার তার প্রার্থীকে সমর্থন করছে, তার তার প্রার্থীকে ভোট দিতে যাচ্ছে, সহযোগিতা করছে। কিন্তু এখানে আমরা যতটুকু জানতে পেরেছি কোনো হট্টগোল ঘটেনি। আমরা এখন এই সুরপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে এক ভাইয়ের থেকে জানবো এখানে নির্বাচনের সার্বিক পরিস্থিতি কি, আপনি কি ভাব মনে করছেন?
সকাল থেকে সকাল আটটা থেকে ভোট শুরু হয়ে এ পর্যন্ত চলছে, কোনো গোলযোগ ছাড়া খুব সুন্দর সুষ্ঠু নির্বিঘ্নে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে।
আপনাদের উপরে এরকম কোনো চাপ কি কোথাও থেকে এসেছে যে এই প্রার্থীকে ভোট দিবেন, সেই প্রার্থীকে ভোট দিতে হবে?
না, এই ধরনের কোনো চাপ কোনো পক্ষ থেকে এই পর্যন্ত আসে নাই। খুব সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে এবং নির্বিঘ্নে।
আপনার এই আপনার এই কেন্দ্রে কি কোনো মারামারি ঝগড়াঝাটি কোনো এরকম ঘটনা ঘটেছে?
হয়নি না, অতীত হয়নি, এই এই পর্যন্ত হয়নি, আশা করি হবে না, সর্বশেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে।
আপনি যেই প্রার্থীকে সমর্থন করেন সবাই কাউকে না কাউকে পছন্দের একজন প্রার্থী থাকে, যদি বিপরীত কেউ নির্বাচিত হয় আপনি কি খুশি হবেন?
জি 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 অবশ্যই জনগণের মতামতকে তো আমি সমর্থন করার আমি একজন সচেতন নাগরিক, সুতরাং যতক্ষণ জনগণ যাকে রায় দিবে আমি সেটা মেনে নিব, এটি স্বাভাবিক।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দেশবাসী, আমরা এখন আরেকজনের সাথে কথা বলবো। আজকের এখানে যে নির্বাচন পরিস্থিতি, এখানে নির্বাচনে যারা এই ভোট দিতে এসেছে কোনো বিঘ্ন ঘটনা ঘটেছে এরকম কোনো কিছু আপনি জানেন? বা নির্বাচন কিরকম হয়েছে?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি নিজে আমি নিজে এই ছয় নং ওয়ার্ডের বাসিন্দা। সকাল থেকে একটা শেষ পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ভোট পরিচালনা হচ্ছে, কোনো গণ্ডগোল কোনো কিছু হ্যাঁ আমাদের এই ছয় নং ওয়ার্ডে এই কেন্দ্রে হয় নাই ইনশাল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতিও খুব স্বতঃস্ফূর্ত উপস্থিতি হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয় নাই ইনশাআল্লাহ।
এখন তো বিকাল প্রায় সাড়ে তিনটার মতো বাজে, নির্বাচন শেষ মুখোমুখি, ঠিক আছে। এই পর্যন্ত সকাল থেকে যতটুকু আপনি দেখেছেন আপনি কি ভাবেন
আমি আমি যতটুকু ভাবি জনগণ সুষ্ঠু হয়েছে, জনগণ স্বতঃস্ফূর্ত উপস্থিতি খুব সুন্দর উপস্থিতি হয়েছে, কোনো রকম কোনো গন্ডগোল কোনো রকম কোনো সমস্যা আমাদের এখানে হয় নাই।
নির্বাচন সুষ্ঠু হয়েছে?
এটা আমার ইনশাল্লাহ আমি সবসময় ছিলাম, আমি এটা দেখেছি, আমি এটাই বললাম।
ধন্যবাদ আপনাকে।
ওকে।